উত্তর মেসিডোনিয়া আনুষ্ঠানিকভাবে উত্তর মেসিডোনিয়া প্রজাতন্ত্র দক্ষিণ পূর্ব europe এ অবস্থিত একটি দেশ। এটি বলকান উপদ্বীপে অবস্থিত এবং গ্রিস, বুলগেরিয়া, সার্বিয়া, কসোভো এবং আলবেনিয়া দ্বারা পরিবেষ্টিত। দেশটির রাজধানী শহর স্কোপিয়ে, যা উত্তর মেসিডোনিয়ার বৃহত্তম শহর এবং সাংস্কৃতিক, বাণিজ্যিক এবং রাজনৈতিক কেন্দ্র। উত্তর মেসিডোনিয়া একটি অভ্যন্তরীণ সাগরভিত্তিক দেশ। এর কোনো উপকূল রেখা নেই, কিন্তু এটি আঞ্চলিকভাবে গুরুত্বপূর্ণ। দেশটির মোট আয়তন প্রায় পঁচিশ হাজার সাতশো তেরো বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় দুই দশমিক এক মিলিয়ন। উনিশশো একানব্বই সালে যুগোস্লাভিয়া থেকে স্বাধীনতা লাভের পর দেশটি একাধিক জাতিগত ও সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে জীবন ধারণ করেছে। অর্থনৈতিকভাবে উত্তর মেসিডোনিয়া কৃষি, শিল্প ও সেবা খাতে নির্ভরশীল। দেশটির প্রধান রপ্তানি হল গৃহস্থালির পণ্য, রসায়ন এবং খাদ্যদ্রব্য। সংস্কৃতির ক্ষেত্রে উত্তর মেসিডোনিয়া একটি বৈচিত্র্যময় দেশ। এখানে মেসিডোনিয়ান, সার্বিয়ান, বুলগেরিয়ান এবং আলবেনিয়ান জাতিগত গোষ্ঠীর মানুষ বসবাস করে। এখানকার ভাষা হল মেসিডোনিয়ান, যা একটি দক্ষিণ স্লাভীয় ভাষা এবং এটি সরকারি ভাষা। তবে আলবেনিয়ান ভাষাও ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে উত্তর মেসিডোনিয়ার আলবেনিয়ান জনগণের মধ্যে। বর্তমানে উত্তর মেসিডোনিয়া ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোতে যোগ দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই প্রচেষ্টা দেশটির আঞ্চলিক, রাজনৈতিক ও অর্থনৈতিক গুরুত্ব বৃদ্ধি করেছে। সার্বিকভাবে উত্তর মেসিডোনিয়া একটি সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ, যার ইতিহাস, সংস্কৃতি এবং জাতিগত বৈচিত্র্য একে একটি বিশেষ স্থান দান করেছে। উত্তর মেসিডোনিয়া তার আন্তর্জাতিক সম্পর্ক এবং অর্থনৈতিক অবস্থান উন্নতির জন্য আপ্রাণ চেষ্টা করছে। ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোতে যোগদানের প্রক্রিয়া চলমান থাকায় দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা আরও বৃদ্ধি পাবে। এছাড়া দেশের পর্যটন খাতেও উল্লেখযোগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এর প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণ করতে পারে। উত্তর মেসিডোনিয়াতে পর্যটন খাত বৃদ্ধি পাচ্ছে এবং এই খাতে বিভিন্ন চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। হোটেল, রেস্টুরেন্ট, ট্যুর গাইড বা ভ্রমণ এজেন্সি থেকে কাজের সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বিশেষত ইংরেজি বা অন্যান্য বিদেশি ভাষায় দক্ষতা থাকলে পর্যটন সেক্টরে কাজের সুযোগ বৃদ্ধি পেতে পারে। সর্বশেষে, উত্তর মেসিডোনিয়া একটি ছোট দেশ, কিন্তু সাংস্কৃতিক ও ঐতিহাসিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। এর ঐতিহ্য, রাজনৈতিক অগ্রগতি এবং সামাজিক বৈচিত্র্য একে একটি বিশেষ স্থান প্রদান করেছে, যা ভবিষ্যতে আরও সমৃদ্ধ এবং শক্তিশালী হবে।